এখন আছি আমি নাগরপুর হাটে। তো দেখতে পাচ্ছেন যে মোটামুটি হাটে কিন্তু খুবই ভালো ইলিশ উঠছে। তো যেহেতু ভারত ইলিশ রপ্তানি বন্ধ, দেখবো যে সে প্রভাব কি হাটে পড়লো কিনা, দাম কি কমলো কিনা, তো সেটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা জি আলহামদুলিল্লাহ ভালো। ইলিশ মাছের দাম কিরকম? এটা কত টাকা কেজি?
এটা 1000 টাকা কেজি,
1000 টাকা কেজি। কয়টা কেজি হয়?
2টা কেজির বেশি আছে এটা।
2টা কেজির বেশি হয় না?
জি, 2টা কেজির একটু কম হবে।
আচ্ছা, ইলিশের স্বাদ কি পাওয়া যাবে এটা?
এক নাম্বার।
এক নম্বর না?
এইটা হলো অরিজিনাল বরিশাল, এটা হলো ভালোটা একবারে বরিশাল। এটা 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি না?
জি, এটা হলো নাম্বার এক নাম্বার।
আচ্ছা আচ্ছা, এক নাম্বার। আর এটা কত টাকা করে?
এটা 650 টাকা,
650, মানে সবচেয়ে কম দাম এটা না?
এটা হলো সবচেয়ে কম,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যে এই যে
এটা কেজির উপরে ভাই 1500, কেজির উপরে 1500, 1500 এক কেজির উপরে।
এই দেখেন কত এটা? 1 কেজি হবে? হ্যাঁ, 1 কেজির উপরে। আচ্ছা ঠিক আছে, সামনে দেখি যে আরো কি দামে বিক্রি হচ্ছে। কত করে আজকে এটা?
একবার 1300, একদম 1300।
একবারে 1300।
নিম না, 1 কেজি,
কথা নেই, একটা কথা নেই, 1 কেজি না? দেখেন এই যে 1 কেজির এটা 1300 টাকা দাম বলতেছে। আরো কিন্তু অনেক সাইজের ইলিশ আছে এখানে, মানে ইলিশ আজকে ব্যাপক পরিমাণে উঠছে। দেখতে পাচ্ছেন এই যে একদম সুন্দর ইলিশ।
একদম করে দিছি, একদম করে দিছি।
এ ভাই কত করে আজকে এটা? 1500 টাকা করে। একটা কতখানি হবে?
এক কেজি
1 কেজি 1.25 কেজি।
1 কেজি 1.25 কেজি হবে না? মাছ কিনবেন না কিনা বিক্রি করতেছেন?
আমরা বিক্রি করতেছি।
বিক্রি করতেছেন হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত করে ছোট সাইজের?
এইলা 650, 600 টাকা।
650। হ্যাঁ 600। তো মোটামুটি আর কি ইলিশ মাছের দাম কিন্তু আগের তুলনায় আর কি কমে গেছে। এটা হলো আশাবাঞ্জক যে অনেকেই ইলিশ খেতে পারবে, বড় গলে খেতে না পারলেও ছোট গলে অন্তত খেতে পারবে।
কই দেন কই দেন, ভালো ভালো বড় বড়।
কত করে এটা? কত করে?
1.5 কেজি 1.75 কেজি, 1.5 কেজি 1.75 কেজি, একবার 1.5 কেজি 1.75 কেজি।
কত কত করে?
দাম রাখুন 1650 টাকা, 1650, 1.5 কেজি 1.75 কেজি।
1650। হ্যাঁ দেখতে পাচ্ছেন যে ইনারা কিন্তু চলে আসছে কেদারপুর থেকে।
আর এটা আছে তুই, এটা আছে 600 টাকা কেজি, 600 টাকা 4টা কেজি।
600 টাকা কেজি। হ্যাঁ আর কি মানুষের যে
এটা 1500, 1 কেজি 100 গ্রাম করে ওজন।
1 কেজি 300 গ্রাম, 400 গ্রাম।
মানুষের সামর্থ্য অনুযায়ী কিন্তু ইলিশ নিতে পারবে, বিভিন্ন সাইজের আছে। কি অবস্থা, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো। 1 কেজি 300 400 গ্রাম 1400, 1450, 1500।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই যে ব্যস্ত আছি 650, 600।
তো দেখতে পাচ্ছেন এই যে এই ভাইও নিয়ে আসছেন। আপনি কয় পদের? দুই পদেরই।
হ্যাঁ, দুই বোতল।
কোনটা কত করে চাইতেছেন?
এটা 1500 টাকা, এটা 600 টাকা।
এটা 1500, এটা 600 না? তো কত করে রাখতে পারবেন আপনি বলেন?
1200 টাকা করে।
না কমে রাখতে পারবে।
কত করে?
1200,
আরে দাম কমে রাখেন একটু।
1457।
1457, 57 টাকা বা 1400 টাকা দেন আমারে।
হ্যাঁ হ্যাঁ, যাক 1400 টাকা দাম রাখলেন।
এই বাতাসে মনে হয় পয়েন্ট
1400 টাকা দেন আপনি।
একটু বরফ দিয়ে দেন, একটু দূরে যাবো তো, একটু বরফ দিয়ে দেন। হ্যাঁ
একটু হালকা বরফ দাও, হালকা দাও বরফ। হয়েছে।
গিরুতে দাও।
হ্যাঁ মুরব্বী, সেন্ট পাওয়া যাবো তো?
আমি টাকা নেবো না বলছি তো।
হ্যাঁ
এই বলবেন যে মাছের কোনো সেন্ট নাই, টাকা ঘুরে দেবো।
আচ্ছা, এই যে দেখেন।
ভালো করে শুনে নেন, ভালো করে শুনে সব উঠে নেন। বলবেন মাছ ভালো নয়, টাকা ঘুরে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখতে পারলেন যে নাগরপুর হাটে কিরকম দামে ইলিশ এখন বর্তমানে বিক্রি হইতেছে। ওই যে সামনে দিয়ে কিন্তু আরো ইলিশ আছে। তো মোটামুটি আর কি দেখতে পারলেন 1 কেজির ইলিশ কিন্তু এখন 1500 টাকার মতো পাওয়া যাইতেছে, এবং কি যাদের সামর্থ্য কম তারা কিন্তু আর কি কম টাকার মধ্যে কিন্তু এই যে ইলিশগুলো পাইতেছেন 600 টাকা কেজি। তো ইলিশ মাছ এখন বাজারে ব্যাপক পরিমাণ দেখা যাইতেছে, আশা করি সামনে দাম আরো কমবে আর কি, মানুষজন খেতে পারবে।